পাঁচই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের প্রেমেতে প্রেমানন্দ লাভ হতে যাচ্ছে সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের সকাল আটটা আট মিনিট পর্যন্ত প্রেমের সূচনা, প্রেমের সম্পর্কের দৃঢ়তা এগুলো থাকছে, ভালো ফল পাবেন। দুপুরের পরে কিন্তু ঝামেলা লাগতে পারে। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে ভোর থেকে দুপুরবেলা পর্যন্ত আজকের দিনে প্রেমের স্থিতিশীলতা থাকবে, আবেগ ঘন মুহূর্ত চলতে থাকবে, প্রেমের গভীরতা এবং বিশ্বাস বাড়বে। মিথুন রাশির বন্ধুদের রাত্রি দশটা পনেরো মিনিটের পর থেকে প্রেমেতে নতুন সংযোগ, সম্পর্কের প্রসারতা, অনুসন্ধানী মন থাকবে, নতুন সম্পর্কের ক্ষেত্রে সম্ভাবনা প্রবল। কর্কট রাশির বন্ধুদের দুপুরের পরে প্রেমের ক্ষেত্রে ভ্রমণ, নতুন অভিজ্ঞতা সঞ্চয়, আবেগপ্রবণ হয়ে বড় সিদ্ধান্ত নেবেন না। আজকের দিনে সিংহ রাশির বন্ধুদের রাত থেকে সকাল থেকে রাত পর্যন্ত সময় প্রেমে আনন্দ লাভ, রোমান্স এবং সৃজনশীলতা অনেকটা বাড়তে চলেছে। সৌন্দর্যায়ন, আকর্ষণ বৃদ্ধি এগুলো হবে, অহংবোধ পকেটে রাখুন। কর্কট রাশির বন্ধুদের দুপুর থেকে দুপুরের পর থেকে ভালো হতে যাচ্ছে, প্রেমে ধৈর্য ধরুন, সব পরিশ্রমের সাফল্য পেতে যাচ্ছেন। আজকের দিনটা গভীরতা বাড়বে আপনাদের, ছোটোখাটো ভুল ধরবেন না। তুলা রাশির বন্ধুদের সকাল থেকে রাত পর্যন্ত প্রেমের সৌন্দর্য হতে যাচ্ছে, সম্পর্কের ভারসাম্য থাকবে, দুপুরের পরে টানাপোড়েন হতে পারে, খেয়াল রাখবেন, ডিপ্লোমাসি নিতে হবে। বৃশ্চিক রাশির বন্ধুদের দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত সময় প্রেমের রহস্য, গভীরতা, আবেগ অনেকটা ভালো হতে যাচ্ছে, প্রেম বাড়বে, কিন্তু সন্দেহ মন খারাপ করতে পারে। ধনুরাশির বন্ধুদের দুপুর থেকে রাত পর্যন্ত প্রেমে ভ্রমণ, নতুন অভিজ্ঞতা, মুক্তমনা হতে যাচ্ছেন, স্বস্তি, জয় এবং নতুন শুরু প্রেমের ক্ষেত্রে হতে পারে। অতিরিক্ত আদর্শবাদ এড়িয়ে চলুন। মকর রাশির বন্ধুদের রাত্রি দশটা পনেরো মিনিটের পরে প্রেমের স্থায়িত্ব দীর্ঘমেয়াদী ভালো হতে যাচ্ছে, প্রেম স্থায়িত্ব বাড়বে অনেকটা ভালো। কম কুম্ভ রাশির বন্ধুদের দুপুরের থেকে রাত পর্যন্ত সময়টা প্রেমে নতুনত্ব থাকবে, অত্যন্ত শুভ ফল পাবেন, কাজের জায়গায় প্রেম হয়ে যেতে পারে, মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, খেয়াল রাখতে হবে। মীন রাশির বন্ধুদের রাতের দিকে প্রেমের আধ্যাত্মিকতা অত্যন্ত শুভ হবে, সম্পর্ক নতুন হতে যাচ্ছে, সৃজনশীলতা বাড়বে আজকের দিনে, বাস্তবতার মধ্যে থাকবেন, কল্পনার মধ্যে থাকবেন না। আজকে সব থেকে শুভ রাশি হতে যাচ্ছে বৃষ, সিংহ, তুলা, মকর এবং মীন রাশি। মধ্যম প্রকৃতির হতে যাচ্ছে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং কুম্ভ রাশি। সতর্ক থাকবেন মিথুন, দুপুরের দিকে অস্থিরতা, কর্কট আবেগ প্রবণতা, বৃশ্চিক সন্দেহ মন এবং সিংহ রাশি অহংকার বোধ। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।